এই এই ঠিকঠাক
দাঁড়া, পুরোটা পুরোটা উঠে। হ্যাঁ,
তিন নাম্বার না
কে এসছে দেখো আমাদের বাড়িতে।
ব্যাস, লিফট হয়ে গেছে, আর কোনো অসুবিধা নেই।
না না,
ভিডিও ভিডিও
তুমি তাহলে দেখতে পাবে পরে। আর ওকে দেখো সেজে নিয়েছে।
সাজুনি
এই নে চাবি।
সাজুনি
কোথায়?
করছিলাম।
তাই
অনেকটা রোগা হয়ে গেছে।
তাই
তাই কেমন আছিস?
হ্যাঁ, অনেক রোগা হয়ে গেছে।
আরে বাবা,
বসো না বড় মামি।
হ্যাঁ বস।
পাখাটা দেখো না ফেটে বেরিয়ে বেরিয়ে গেল, দেখো পাখাটা।
এই তো বাবাকে ফোন করলি।
হ্যাঁ তুমি দেখো না, একদম কটকট করে আওয়াজ হচ্ছিলো, দিয়ে পুরো ফেটে বেরিয়ে গেছে একদম।
তারপর
মা মা মাকে বলছি বন্ধ করতে, বন্ধ করছে না।
এত এত সেজে গুজেছিস কেন? কে এসছে? হ্যাঁ, ঠোঁটে ঠোঁটে লিপস্টিক, টিপ, আবার চোখে কাজল।
আমরা আসবো বলে তুই সেজেছিস? আমি কিন্তু কিচ্ছু আনিনি তোমার জন্য।
আমাকে কি বলছে বলো তো, বড় মামি আসছে, বড় মামি কি লজেন আনবে? যদিও বা আনে, ছোট আনতে পারে।
এ কি এটা?
কি দিল ওটা দেখা, বড় মামা দেখে নেবে ফোন দিয়ে, দেখিস না।
খেলনাটা আমার কিন্তু না, আর
দেখ খেলেছে আমার।
এই যে এটা তোমার জামা,
চকলেটটা আমার। তুইও পরবি, আমিও পরবো। একদিন তোর একদিন আমার।
এটা তুমি পরবে পুজোতে।
এটা গোপাল কিনেছে।
একটুখানি দেখাও খুলে।
আর এইটা আমার
বাহ সুন্দর হয়েছে কালারটা।
বড়টা গোপাল কিনেছে।
ওকে পরিয়েছে।
হ্যাঁ,
ওকে বলে দাও বড় মামি, যে ছোট হলে দোকানের কথা বলে দাও।
হ্যাঁ, ওই অনামিকা থেকে এনেছি। যদি ছোট হয় সাইজে তাহলে একটু তুমি পাল্টিয়ে নিয়ে আসবে।
ঠিক আছে।
ও ওদের বলাই আছে।
বারো মাসের কাস্টমার বল।
পড়ছে
হ্যাঁ, বলবে বারো মাসের কাস্টমার।
কালকে রেজাল্ট।
তাই।
আমার ভিডিওতে বন্ধুরা গোপাল পুজোর কিছু কিছু শর্ট ক্লিপ তোমাদের সাথে শেয়ার করেছিলাম, কিন্তু ভ্লগ ভিডিও সেরমভাবে শেয়ার করা হয়নি। তো আমি আজকে দুদিনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। সেটা হচ্ছে মামার বাড়িতে থেকে বড় মামি এসেছিলো আমাদের বাড়িতে জামা কাপড় দিতে। আর আজকে আরেকটুখানি যেই ভিডিও ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা হচ্ছে গোপাল পুজোর দিনের ভিডিও। তো দেখো গোপাল পুজোর দিনে আমি এখানে যা যা আয়োজন করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে দেখো পাঁচ রকমের ফল নিয়েছিলাম, বেদানা, কলা, আপেল, তারপর হচ্ছে পেয়ারা, আর একটা যেন খেজুর ছিল। আর এখানে একটা পুষ্পপত্র সাজিয়ে নিয়েছি। আর এখানে দেখো সমস্ত রকমের মিষ্টি।
আর এখানে আছে হচ্ছে সমস্ত রকমের কোল্ড ড্রিঙ্কস, যেহেতু গোপুসোনা আমাদের নিজেদের সন্তানের মতনই, সেহেতু ওর জন্য একটা থালার মধ্যে চিপস, কোল্ড ড্রিঙ্কস এইসব জিনিসগুলো নিয়েছিলাম। আর এখানে দেখো গোপুসোনাকে ভালোভাবে সাজিয়ে দিয়েছি। এখানে পায়েস আছে, তারপরে পোলাও করেছিলাম, পাঁচ রকমের ভাজা করেছিলাম, তারপরে চাটনি করেছিলাম, সবই করেছিলাম। একটা বাচ্চার জন্মদিনে যা যা করা হয় সেটাই আমি আমার গোপুসোনার জন্মদিনে করেছিলাম। কিন্তু দেখো আগে আমার একটা ছোট্ট গোপুসোনা ছিল, কিন্তু এখন
তো হ্যাঁ, ও
এমনিতেই এমনিতেই তো
আমার হচ্ছে বড় গোপুসোনা।
যতটাকে দেবতা অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি।
তো চলো, গোপাল সোনা যেহেতু আমার, সেহেতু আমি নিজেই পুজো করেছি, তো পুজোর একটু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করি।
এবার হাত জোর করে নম ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো।
নমো দেবায় হিতায় চ শ্রীকৃষ্ণায়
পাপং পাপকর্মাহং পাপাত্মা পাপসম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি।
পাক্ষং সর্বস্ব সূচি নমো সূচি নমো সূচি
আচ্ছা, এবার কৃষ্ণ প্রণাম মন্ত্র করো একবার। নম কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দায় চ অশেষ ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমো।
নমো কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দায় চ অশেষ ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমো।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
এবার ফুল নিয়ে গণেশের আগে গণেশ পূজা করতে হয়। নম গণেশায় নম গং গণেশায় নম।
ওখানেই দেবো?
হ্যাঁ, ওখানে নম গং গণেশায় নম, নম গং গণেশায় নম, নম গং গণেশায় নম।
নমো গং গণেশায় নমঃ, গং গণেশায় নমঃ, নমো গণেশায় নমঃ,
তারপরে নমো নারায়ণায় নম।
নমো নারায়ণায় নমঃ,
এই যে এরা আছে সব নারায়ণায় নম। নম কৃষ্ণায় নম, নম গোপালায়
নমো কৃষ্ণায় নমঃ,
হচ্ছে তো?
নম।
নমো গোপালায় নমঃ।
আচ্ছা, নম গুরুদেব নম। ওখানে ছুটতে পারবে?
অত দূরে ছুড়বো?
নম গুরুবে নম। সব ঠাকুরের নাম করে ওখানেই দে নালে। গুরুবে নম,
নমো গুরুভ্যে নমঃ, নমো সরস্বতী নমঃ, নমো লোকনাথায় নমঃ,
নম সরস্বতী নম, নম লোকনাথায় নম। আচ্ছা,
নমো মা লক্ষ্মী, মা মা লক্ষ্মী নমঃ, ওম নমো শিবায় নমঃ তো হয়ে গেছে।
হ্যাঁ, মা লক্ষ্মী, লক্ষ্মী মাতায় নম। হ্যাঁ, সব যত ঠাকুরের নাম। বাস্তুদেবায় নম।
বাসুদেবায় নমঃ।
হুম, যত ঠাকুরের মন্ত্র মনে আছে। আচ্ছা, একটু স্টপ কর।
আর আমি যেহেতু পুজো আচ্ছা খুব একটা বেশি ভালো করতে পারি না, তাই যে কোনো পুজোর সময় আমি আমার দিদার বাড়ি যেহেতু পাশেই, সেহেতু দিদাকেই ডেকে নিই। আর দিদা হচ্ছে পুরোহিতের মেয়ে, তো পুরোহিতের মেয়ে যেহেতু তার বাবাকে পুজো করতে করতে দেখে অনেক মন্ত্রই সে শিখে গেছে, তো দিদা পাশ থেকে একটুখানি সাহায্য করছিল আর আমি পুজোটা করছিলাম। এরপরে দেখো তোমাদের প্রথমেই বললাম যেহেতু আমার গোপুসোনা সেহেতু আমি পুজোটা করলাম। আর এখানে এখন আমি একটুখানি গোপুসোনাকে আরাধনা করে করে নিচ্ছি, একটুখানি অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর পুরো ভিডিওটা কে করেছে বলো তো? আরতিটা পুরোটাই একদম আমার মেয়ে ভিডিও ক্লিপ করেছে আরতি। আর হচ্ছে যখন আমি মানে এমনি পুজো করছিলাম তখনও পুরো ভিডিওটা আমার মেয়ে করে দিয়েছে। তো মোটামুটি ভালোই করেছে বলো। আমি সেই আশা নিয়ে বসে আছি যে কবে আমার মেয়েটা বড় হবে, বেশ ভালো করে আমার ভিডিও করে দেবে। তো আস্তে আস্তে করছে, যে এইটুখানি সম্ভব ওর পক্ষে করার করছে। তো চলো খুচ আজকে আমি ভিডিওটার মধ্যে দুদিনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। প্রথম যে ভিডিওটা শেয়ার করলাম সেটা হচ্ছে পুজোর জামা কাপড় দিতে এসেছিলো, আর এটা হচ্ছে জন্মাষ্টমীর একটু ক্লিপ। তো ছোট ছোট করে আমি আমার চ্যানেলের শর্ট ভিডিওতে গোপুসোনার ভিডিও শেয়ার করেছিলাম, কিন্তু বড় সেরকম কিছু শেয়ার করা হয়নি। তাই আজকে এটার সাথেই দুটো একসাথে অ্যাটাচ করে আমি একটা বড় ভিডিও করে নিলাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা এইটুখানি ছিল। পুজো মোটামুটি আমার কমপ্লিট। আর দেখো না, যেহেতু আমার এখানে আরতি করা কমপ্লিট হয়ে গেছে, সেহেতু এবার মাম্মাম ব্যস্ত হয়ে পড়েছে, আরতির তাপ নেবে। আর লাস্টে আর আমিও দেখে শুনে সব পুরোহিত মশাইদের দেখে শুনে আমিও একটু একটু কিছু শিখেছি যে আরতিতে কিসের পর কোনটার পর কোনটা দিয়ে আরতি করতে হয়। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলো অবশ্যই তোমরা লাইক কমেন্টটা শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই।